গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে BE UNIQUE চ্যানেলে স্বাগতম। চলে এলাম তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যারা বিশেষ করে পুলিশের চাকরির প্রার্থী, তারা যারা পড়াশোনা কমিয়ে দিয়েছো তারা একদম পড়াশোনা ঢিল দিও না, তোমরা পড়াশোনা শুরু করে দাও জোর কদমে, কারণ তোমাদের জন্য সামনে 2025 সালটা বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। সামনে অনেক অনেক কিছু ভ্যাকান্সি আসছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল 7,500 থেকে 8,000, Kolkata police constable 2800 থেকে 3000, WPSI 490 plus ও KPSI 850 plus. যে SI বা কনস্টেবল যে ভ্যাকান্সিগুলো আসবে সেগুলো কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার পর, মানে প্রিলি হবে, যেগুলো ফর্ম ফিল আপ হয়ে আছে অলরেডি, সেই এক্সামের প্রিলি হওয়ার পর আরও নানা কিছু, যেমন SOI vacancy 160 plus মতো আছে, NVP এর ভ্যাকান্সি 650 প্লাস আছে, WBCVF এর 300 প্লাস ভ্যাকান্সি আছে, ও excise fire operator 1000 মতো excise vacancy আছে 2800 থেকে 3000। অনেক অনেক কিছু ভ্যাকান্সি আসবে। তোমরা একদম পড়াশোনা একদম ঢিল দিও না, পড়াশোনা একদম জোর কদমে শুরু করে দাও। নতুন বছর ভেবে নিতে হবে যে 2025-এ সাকসেস নিতে হবে। সেহেতু যারা চাকরির প্রার্থী বিশেষ করে পুলিশে, তারা একদম পড়াশোনা কম করো না, পড়াশোনা একদম মন দিয়ে করো, পড়াশোনা একদম জোর কদমে শুরু করো। আবার রাজ্যে সামনে গ্রুপ সি ও গ্রুপ ডিও ভ্যাকান্সি বেরোবে, সে নিয়ে পেপারে তো কর্মসংস্থানে দিয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। অনেক অনেক কিছু ভ্যাকান্সি আসবে, পড়াশোনা একদম লুজ করো না, এটুকুই বলার ছিল। Thank you সবাইকে।